নমস্কার দর্শকেরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমার মা ইচ্ছে হয়েছে যে মোচার চপ করবে, তাই রেসিপিটা দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো মোচা আর খুঁজছিল কড়াইশুঁটি, তো মোচা কড়াইশুঁটিও দিয়েছিলাম সেদ্ধ করতে, দেখতে পাবে যে মোচা সেদ্ধ কড়া কড়াইশুঁটি সেদ্ধটা জলে দিলাম, দেওয়ার পরে ফুটছে, ফোটার পরে এই যে রসুন কুচি, আদা বাটা, লঙ্কা এগুলোকে একসাথে বেটে নেব নুন দিয়ে। তারপরে এটা বাটার পরে এই যে বাটছে, বাটার পরে এগুলোকে একটা বাটিতে ঢেলে নেব। আর মোচা এবং কড়াইশুঁটিটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে ওটা বাটিতে ঢালবো, দিয়ে তারপর পেঁয়াজটাকে ওটাকে স্লাইস করে কেটে নেব। স্লাইস করে কেটে নেওয়ার পরে এই পেঁয়াজ আর যা যা মশলা আছে সব ওই বাটিতে দিয়ে দেবো। তারপরে কড়াটাকে গরম করতে বসিয়ে দেবো। এরপর নুন, একটু বেকিং সোডা, একটু আর কি বলবো বেসন দিয়ে ভালো করে ডোটাকে মাখতে, একটা ডো টাইপের হবে, মানে খুব নরমও না খুব শক্তও না, মিডিয়াম হবে। দিয়ে কড়াইতে সাদা তেল, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, নিরামিষ যেহেতু, যারা মা আঁশ আমিষ খান তারা তো সাদা তেল দিয়ে ভাজতেই পারো বা যে কোনো তেল দিয়ে ভাজতে পারো, সেটা আপনাদের ব্যাপার। আপনারা কী কর কোন তেল দিয়ে ভাজবেন না সেটা আপনাদের ব্যাপার, আমি তো সেটা বলতে পারবো না। আমার যেটা ইচ্ছে, আমি মানে আমার সাদা তেল দিয়ে ভাজতে ইচ্ছে করে সেটা দিয়ে ভাজলাম। দিয়ে নুন দিলাম, চেখে মা দেখলে যে নুন হয়েছে কিনা। তারপর একটু চাট মশলা দিলাম স্বাদটাকে এনহ্যান্স করার জন্য। তো এনহ্যান্সের জন্য আর অনেকে এমনিও স্বাদ চাট মশলা দেয় না ডোতে, মানে স্টাফিংয়ে অনেক সময় দেয় না, দেয় অনেক সময় যে খাওয়ার সময় ছড়িয়ে দেয়। দিয়ে একটু ওই যে বেকিং সোডার যেটু কনসিস্টেন্সি না, এটা আসলে জিনিসটা ফুল বেশ ক্রিস্পি ব্যাপারটা আসবে। তো বেকিং সোডা যদি ইনো থাকে তো ইনো দিতে পারো, কোনো অসুবিধা নেই। কেন লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, খুব যাতে ঝালটা না হয়। এটাকে ভালো করে মেখে নেবো, ভালো করে মেখে নিই যাতে এটা টো ডো ধরনের তৈরি হয়ে যায়। দিয়ে এইসব সরিয়ে একটা প্লেট বের করে সেখানে এই মাখাগুলোকে গোল আকারে আঁকবো, গোল আকারে বানাবো, বানিয়ে এটাকে প্লেটে রেখে দেবো। আমার মোট আমার এটা যেহেতু অল্প ছিল, এটা যদি বেশি হতো তাহলে আরও বেশি হতো, এটা তো অল্প ছিল। এটা গাছের মোচা, মানে কলা গাছের একদম টাটকা মোচা, এটা কিন্তু বাজার থেকে আনা নয়, সে মোচা মোচা একদম কলা গাছ আমাদের একদম রেল লাইনের ধারেই হয়েছিল ড্রেনের সামনে, তো ওখান থেকে আমি তুলে এনেছিলাম। তো যাই হোক, দিয়ে তারপর ওটাকে গোল গোল পাকিয়ে এটা তোমরা যেরম চাইলে আকৃতি দিতে পারো, সে আকৃতিটা দিতে পারো তোমাদের ইচ্ছাতে। দিয়ে এটাকে পাকানোর পরে একটা ওই ডো ওই বাটিতে কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার, একটু জল দিয়ে ভালো করে মিশাবো। ব্যাটারটা যখন মেশাচ্ছে, মানে এই ব্যাটারটা যখন মেশাচ্ছিলো, এটা কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে গেছে, মানে অনেকটাই পাতলা হয়ে গেছিলো। তারপর আবার আবার কর্নফ্লাওয়ারটা দিলাম। চাইলে আপনারা যারা মাছ মানে আমিষ খেতে চান, আমি মাছ বলছি, যারা আমিষ খেতে চান আমিষ দিয়ে তারা ডিম দিয়ে এটাকে ফেটাতে পারেন, একটু ডিম তার মধ্যে বেসন দিয়ে এটা গোলাতে পারেন, বা নিরামিষ কর্নফ্লাওয়ার বা বেসন দিয়ে গোলালেও কোনো অসুবিধা নেই, বা ময়দা দিয়েও আপনারা করতে পারেন। আপনাদের বাড়িতে যেটা অ্যাভেলেবেল সেটাই আপনারা করতে পারেন। এখানে আমি কোটিং করছি ব্রেড ক্রামস, আপনারা চাইলে বিস্কিটের গুঁড়ো দিয়েও করতে পারেন। যেহেতু আমার ব্রেড ব্রেড ক্রামস ছিল, তাই ব্রেড ক্রাম আগে প্রথমে কর্নফ্লাওয়ার ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে চুবানোর পরে, মানে কোটিং করার পরে ওটা তেলে ছেড়ে দিলাম। এই করে আস্তে আস্তে ছটা ডো ছাড়লাম, ছটা বড়া ছেড়ে দিলাম। দিয়ে তারপর ওটাকে একদিকে হতে দিলাম, মানে একদিকে লাল লাল হবে, যেই একদিকে লাল লাল হয়ে যাবে তারপরে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পরে ওটাকেও যে কিছুক্ষণ ভাজবেন যাতে লাল হয়ে যায়। দিয়ে দুধারে বড়ার দুধারে তো অনেক সময় লাল হয় না তো, মানে কাঁচা থেকে থাকে, মানে এমন করে ভাজবেন যাতে পুরো ভেতর থেকে বাইরে থেকে ভাজা হয়ে যায় একদম, আর খেতে মুচমুচে, যাতে একটা আওয়াজ বেরোয় খেলে পরে। সেটা ভালো করে এগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা প্লেটে তুলে রেখে দেবো। একটা ব্যাচ হয়ে গেল, ঠিক আছে। এই যে ওই যে উল্টে দিচ্ছে, একটা ব্যাচ হয়ে যাওয়ার পরে আর একটা ব্যাচ ভাজবো।
এবার ওই একটা ব্যাচ হয়ে গেল ভালো করে ভাজা বেশ। তারপর ওটাকে আমি প্লেট, এটা থালায়, যেহেতু এই থালায় খাওয়া হবে বলে তুলে নিয়েছি। আপনারা চাইলে যদি প্লেট থাকে প্লেট দিয়ে তুলতে, আপনারা চাইলে এয়ার ফ্রায়ারও ভাজতে পারেন। যারা খুব স্বাস্থ্য সচেতন তারা এয়ার ফ্রায়ারও ভা এয়ার ফ্রায়ারও ভাজতে পারেন বা শ্যালো ফ্রাই করতে পারেন, আপনার যেটা ইচ্ছে। এখন তো সবাই স্বাস্থ্যের পক্ষে সবাই সচেতন, তো আমার মনে হয় এটা তো ভালো উদ্যোগ যে এরকম করে ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাই বা এয়ার ফ্রাই করলেও বেশ ভালো জিনিসটা আসবে, কম তেল হবে কিন্তু খেতে মন্দ হবে না। একবার চেষ্টা করে দেখতে পারেন। দিয়ে এই যে এক ব্যাচ হয়ে গেল, এক ব্যাচের পরে দ্বিতীয় ব্যাচ বাকি দুটো পড়েছিল সেগুলোকে একদম কর্নফ্লাওয়ারে চোবানোর পরে ব্রেড ক্রামসে কোট করার পরে আবার তেলে ছেড়ে দেবো। দিয়ে সব দিকটা পুরো ভালো করে ভেজে নেবো যাতে কোনোভাবে কাঁচা ভাব না থাকে, পুরো যেন রান্না করা থাকে সেই ভাবটা যেন থাকে, আর লাল যাতে হয় একদম কড়া, মানে খুব কড়া মানে একবার তেতো যাতে না হয় যায় সেরকম না, কড়া মানে লাল লাল যেন ভাজাটা, আর খেতে একদম মুচমুচে হয়। এই জন্য তো বেকিং সোডা বা ইনো যদি থাকে, যেটাকে ফ্রুট সোডা, যেটা আপনারা খান ইয়ে হিসাবে অ্যাসিডিটি হলে অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য ওটা খান, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে যে তেলে ছেড়ে দিলাম, তেলে ছেড়ে দেওয়ার পরে ভাজছি, ভাজলাম, ভাজতে থাকছি এইভাবে। বাকি ব্যাটারটা যেটা বেঁচেছে, মানে ব্যাটার না যেটা ডোটা বেঁচেছিল সেটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে যে তেল ওইটাও প্লেটে তুলে নিলাম, তারপরে বাকি তেলটা রেখে দিলাম পরের দিনে রান্নার জন্য। দিয়ে একটা প্লেটে সাজালাম, দিয়ে সবাইকে দিলাম, দিয়ে সবাই বলছে অত্যন্ত ভালো হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe. চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করো যাতে নোটিফিকেশান না ভুলতে পারো।